এই জিল্লু, মাল দে।
প্রথমত আপনাদেরকে অনেক বেশি ধন্যবাদ আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় গত পরশুদিন আমার চ্যানেলে ৮,০০০ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং গতকালকে আমি গুগলের পক্ষ থেকে অ্যাডসেন্স পিন লেটারও পেয়ে গিয়েছি। আপনাদের সাপোর্ট এবং দোয়া না থাকলে হয়তো আমি এ পর্যায়ে কখনোই আসতে পারতাম না। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এত বেশি সাপোর্ট এবং দোয়া রাখার জন্য। আশা করছি আগামী দিনগুলোতেও আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। তাহলে এবার আর কথা না বলে আমাদের টপিকে ফিরে যাই। মেগাস্টার শাকিব খানের borbaad সিনেমাটা রিলিজের পর থেকে এখনো পর্যন্ত ভালো কালেকশন করার পাশাপাশি হোল্ড বজায় রাখতে পেরেছে। অন্যদিকে আফরান নিশোর daagi সিনেমাটাকে সিয়াম আহমেদের jongli সিনেমাটা পর্যন্ত বিট করে দিয়েছে। সো গাইস, আজকের ভিডিওটার মধ্যে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব মেগাস্টার শাকিব খানের borbaad সিনেমার কিছু রেকর্ড এবং borbaad, daagi, jongli সিনেমার বক্স অফিস কালেকশন। সাথে একটা সারপ্রাইজ আপডেট থাকবে Shahrukh Khan এর আপকামিং সিনেমা নিয়ে। সো ভিডিও শুরু করার আগে বলে রাখি, ৯৮% মানুষ আমার ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তাই এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কারণ আপনাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। ওকে, তাহলে এবার ভিডিও শুরু করা যাক। প্রথমে আসছি আফরান নিশো daagi সিনেমার কাছে। আফরান নিশো অভিনীত daagi সিনেমাটা ২১ নম্বর দিনে এসে হিউজ ড্রপ দেখা যাচ্ছে। প্রথম দিকে সিনেমাটা অসংখ্য সিনেমার সাথে টক্কর দিয়ে ভালোই কালেকশন করেছিল এবং ভালো মতোভাবে নিজের হোল্ড বজায় রাখতে পেরেছিল, কিন্তু সময়ের সাথে সাথে অন্য সিনেমাগুলোর তুলনায় এই সিনেমাটা নিজের হোল্ড বজায় রাখতে পারছে না। ২১ নম্বর দিনে এসে এই সিনেমার শো সংখ্যা ছিল ৩০টি। দুঃখজনকভাবে এই ৩০টি শো এর মধ্যে একটি শো ছিল মাত্র হাউসফুল। ২১ নম্বর দিনে daagi সিনেমাটা কালেকশন করেছে মাল্টিপ্লেক্স থেকে ৮,৯৩,০০০ টাকা, আর টোটাল ২১ দিন মিলিয়ে এই সিনেমাটা কালেকশন করে নিয়েছে ৪,৩৫,০০,০০০ টাকা। প্রথম দিকে মানুষ ধারণা করেছিল লং রানে এই সিনেমাটা ভালোই কালেকশন করবে, কিন্তু আপাতত এই সিনেমার অবস্থা দেখে এটা আর পসিবল বলে মনে হচ্ছে না। দেখা যাক লাইফ টাইমে daagi সিনেমাটা কত টাকা কালেকশন করতে পারে। এবার আসি সিয়াম আহমেদ অভিনীত jongli সিনেমার কাছে। মাত্র ৯ থেকে ১০টা হল নিয়ে এই সিনেমাটা রিলিজ করা হয়েছিল। jongli সিনেমাটার গল্প, সিয়াম আহমেদের অভিনয়, ডিরেকশন সবকিছু ভালো হওয়ার কারণে প্রথম থেকে নিয়ে এখনো পর্যন্ত এই সিনেমাটা প্রশংসিত হওয়ার পাশাপাশি ভালোই কালেকশন করে আসছে। borbaad এর পর jongli সিনেমাটাই একমাত্র সিনেমা যেটা অসাধারণ একটা রেকর্ড সৃষ্টি করতে পেরেছে। রেকর্ডটা ছিল এই সিনেমার ২০ নম্বর দিনের কালেকশন। অফিসিয়াল পোস্টার অনুযায়ী এই সিনেমাটা ২০ নম্বর দিনে এসে সর্বোচ্চ কালেকশন করেছে। জি হ্যাঁ, ২০ নম্বর দিনে jongli সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে ২০ লক্ষ টাকা। এই সিনেমার টিমের পক্ষ থেকে ইতিমধ্যে সিনেমাটাকে ফ্যামিলি ব্লকবাস্টার ট্যাগ দিয়ে দেওয়া হয়েছে। ২১ নম্বর দিনে এসে সিনেমাটার শো সংখ্যা ছিল ২৩টি, যার মধ্য থেকে ৩টি শো ছিল হাউসফুল এবং একটি ছিল অলমোস্ট ফুল। আর ২১ নম্বর দিনে এসে jongli সিনেমাটা কালেকশন করেছে ১০,২০,০০০ টাকা। সো টোটাল ২১ দিন মিলিয়ে সিয়াম আহমেদ অভিনীত jongli সিনেমাটা কালেকশন করে নিয়েছে ১,৮৫,০০,০০০ টাকা। এই সিনেমা যেভাবে ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পেয়ে যাচ্ছে, লাইফ টাইমে আরো ভালো করার সম্ভাবনা রয়েছে।
এখন আসি আমাদের দেশের একমাত্র সুপারস্টার megastar shakib খানের borbaad সিনেমার কাছে। এই সিনেমা দেশের বক্স অফিস যেমন কাঁপাচ্ছে, তেমনিভাবে বিদেশের বক্স অফিসও কাঁপানো শুরু করে দিয়েছে। শুরুর দিন থেকে নিয়ে এই সিনেমাটা এখনো পর্যন্ত ভালোই কালেকশন করে যাচ্ছে। রিলিজের 20তম দিনে এসেও এই সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন এবং মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করেছে 1 কোটি 47 লক্ষ টাকা। এর সাথে টোটাল 20 দিন মিলিয়ে এই সিনেমাটা কালেকশন করে নিয়েছে 54 কোটি 68 লক্ষ টাকা। দুঃখের বিষয় হচ্ছে এই সিনেমাটার 21 নম্বর দিনের কালেকশনের খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না, কিন্তু আমরা ধারণা করতে পারি এই সিনেমাটা 21 নম্বর দিনে 1 কোটি 40 লক্ষ টাকার আশেপাশে কালেকশন তুলতে পারবে। আর যদি এমনটা হয় তাহলে এই সিনেমাটা ইতিমধ্যে 55 কোটি টাকা কালেকশন করে নিয়েছে। আগামী 2 দিনের মধ্যে এই সিনেমাটা তুফান সিনেমার লাইফ টাইম কালেকশনকে ছুঁয়ে ফেলবে। বাংলাদেশে এখনো পর্যন্ত এই সিনেমার চাহিদা তুঙ্গে অবস্থান করছে, যার কারণে এখনো পর্যন্ত এই সিনেমার টিকিটের অভাবে অনেকে এই সিনেমাটা দেখতে পারছে না। অন্যদিকে এই সিনেমার প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে। শুধু আমাদের বাংলাদেশে এরকম অবস্থা নয়, আমেরিকার কিউ গার্ডেনে প্রথম দিনে একটি শো দিয়ে এই সিনেমাটার যাত্রা শুরু হয়েছিল। দর্শকের চাপে পরবর্তীতে একটি শো অ্যাড করা হয়, তারপর আরও দর্শক চাহিদা থাকার কারণে আরেকটি শো অ্যাড করা হয়েছে এবং পরপর এই তিনটা শোই ছিল কিন্তু হাউসফুল। ছুটির দিন নয়, শুক্রবারও নয়, পহেলা বৈশাখও নয়, আমেরিকায় বসে borbaad সিনেমার মাধ্যমে উৎসবের আমেজ তৈরি করেছে আমাদের দেশের প্রবাসীরা। বর্তমানে যে পরিমাণ দর্শক এই সিনেমাটাকে সাপোর্ট করছে, সবকিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটা ওভারসিজ অর্থাৎ বিদেশের মধ্যেও ভালোই কালেকশন করার সম্ভাবনা রয়েছে। এই সিনেমা বাংলাদেশের বক্স অফিসে ভালো করার পাশাপাশি বিদেশের বক্স অফিসগুলোতেও ভালোই রেসপন্স পাচ্ছে। এভাবে যদি আরো কিছুদিন চলতে থাকে নিঃসন্দেহে এই সিনেমাটা 100 কোটি কালেকশন করে বাংলাদেশে এক নতুন ইতিহাস স্থাপন করবে। অলরেডি মাল্টিপ্লেক্সের মধ্যে এই সিনেমাটা ইতিহাস গড়ে নিয়েছে। মাত্র 20 দিনে এই সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে 10 কোটি টাকা। ওকে, তাহলে এবার আসি Shahrukh Khan এর সিনেমার আপডেটের কাছে। পাঠান, জওয়ান, ডাঙ্কি সিনেমার পর দীর্ঘ 2 বছর কোনো সিনেমাতে দেখা যায় নাই কিং খান Shahrukh Khan কে। বাট কিং খান বড় পর্দাতে আবার কামব্যাক করতে চলেছে কিং নামের একটি সিনেমার মাধ্যমে। কিং সিনেমাটা হতে চলেছে একটি গ্যাংস্টার এবং মাফিয়া টাইপ সিনেমা। সিনেমাটার মধ্যে Shahrukh Khan এর ছেলে আরিয়ান খান এবং তার মেয়ে সোহানা খানকেও দেখা যাবে। বাট ইন্টারেস্টিং বিষয় হচ্ছে একটা গুঞ্জন ঘুরে বেড়াচ্ছে এই সিনেমার মধ্যে ভিলেন ক্যারেক্টারে দেখা যাবে দুলকার সালমানকে। যদিও কিছুদিন আগে বলা হয়েছিল এই সিনেমায় ভিলেন ক্যারেক্টারটা প্লে করতে চলেছে অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন। এখন তো কনফার্ম যে এই সিনেমাটার মধ্যে দুলকার সালমান অথবা অভিষেক বচ্চন এই দুইজনের যে কোনো একজনকে কাস্ট করা হবে। দেখা যাক, আমাদের অফিসিয়াল নিউজ আসা পর্যন্ত ওয়েট করতে হতে পারে। এই সিনেমাটা রিলিজ করা হবে আগামী বছর অর্থাৎ 2026 সালের শেষের দিকে। সো গাইস, এগুলো ছিল আজকের ভিডিওতে সিনেমার আপডেটগুলো। আর যে পাথর হৃদয়ের মানুষগুলো এখনো পর্যন্ত এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, ভিডিওতে লাইকও করে দেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।